সোনার চামচে চিনি চলে গেল।
চা করবো।
চা করবি? তাতে কফি মিক্সিং হবে, দেখা যাক টেস্টটা কেমন হয়। উনুন ধরাচ্ছে আর নিভে যাচ্ছে। শীতের শুরুতে বাড়ির ছাদে চা তৈরির এই ভিডিও করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি আর এই চা আর কফির মিশ্রণে যে চাটা কত সুন্দর হয়েছে সেটাই আজকে তুলে ধরবো তোমাদের সামনে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রথমেই দেখি কি কি সরঞ্জাম এখানে আনা হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি এখানে কফি রাখা রয়েছে, তারপরে রয়েছে দুধ, তারপরে দেখি চা রয়েছে, আর সাথে বিস্কুট, চিনি সব তো রয়েছে, জল সবকিছুই রাখা আছে এখানে। নতুন উনুন ধরানো যাচ্ছিল না, অনেক কষ্ট করে সেই উনুনটা ধরানো হয়েছে। তারপরে কাপ মেপে বাটিতে জল ঢালা হচ্ছিল, মানে যতজন মানুষ তত কাপ জল, এইভাবে মোট পাঁচ কাপ জল ঢালা হয়েছিল। তা করার জন্য জল গরম করা হচ্ছিল। তারপরে যখন শুনলো ভাই উঠেছে, ওই জন্য তার জন্য আরো এক কাপ জল নিয়ে নিয়েছিল। তারপরেই আমাদের সাথে সেই সমস্যাটা শুরু হলো, মানে সেই উনুনটা নিভে গেল। আর সেই উনুনটা ধরাতে গিয়ে যে কতটা সময় লেগেছে সেটা তোমাদের কি বলবো, মানে নতুন উনুন যেটা ধরাতে গেলেও সমস্যা হচ্ছে, আবার নিভে যাচ্ছে, আবার জ্বালানো হচ্ছে, আবার নিভে যাচ্ছে। এইভাবে করতে করতে প্রায় দশ থেকে পনেরো মিনিট তো সময় লেগেই গেল সেই উনুনটা ধরাতে। তারপর উনুনটা ধরে গেলে বাটিটা বসিয়ে দেওয়া হয়েছিল। এদিকে গরম জলে গুঁড়ো দুধটা গুলে নেওয়া হচ্ছিল, আর এদিকে জলটা ফুটে গেলে সেখানে প্রয়োজন মতো চা দিয়ে দেওয়া হয়েছিল। এরপরে শুরু হলো সেই বিপত্তি। চাটা ফুটে যাওয়ার পরে উতলানো শুরু করে দিয়েছিল, আর এমন সময় সাঁড়াশিওটাও খুঁজে পাচ্ছিল না, সেই চামচ দিয়েই নাড়াচাড়া করছিল, কিন্তু সেই চাটা উতলানো বন্ধই করতে পারছিল না, এত আগুনের তেজ হয়ে গেছিল। যাই হোক, এরপরে দেওয়া হয়েছিল পরিমাণ মতো চিনি, আর দেওয়া হয়েছিল সেই গুঁড়ো দুধ যেটা লিকুইড করা হয়েছিল সেটা চায়ের মধ্যে ঢেলে দেওয়া হয়েছিল। তারপর খানিকটা সময় নাড়াচাড়া করতেই চাটা তৈরি হয়ে গেছিল। তারপরে সামান্য পরিমাণ কফি দিয়ে সেটাকে আরও খানিকটা সময় ফোটানো হয়েছিল। তারপর চাটা কমপ্লিট হয়ে গেলে সেটা ঢালার প্রক্রিয়া শুরু হয়ে গেছিল। তারপরে আস্তে আস্তে প্রতিটা কাপে চাগুলো ঢালা হয়েছিল এবং সবাইকে দেওয়া হয়েছিল। দেখো এখানে বসে আছে মা, জ্যাঠা, বাবা, আমি, দিদি সবাই বসে আছে। আর চাটা সবাই খেয়েছে, খেয়ে বলেছে সবারই খুব সত্যি খুব সুন্দর লেগেছে। আর এরকমভাবে তোমরা যদি চাটা বানাতে পারো, আমার মনে হয় নর্মাল থেকে একটু হলেও একটু বেটার টেস্ট তোমরা পাবে।